Janmashtami পুজোর বিশেষ লাভ। ১. ভাগ্য উন্নতি। বিশ্বাস করা হয় Janmashtami র উপবাস ও পূজা করলে জীবনের আটকে থাকা ভাগ্যের দরজা খুলে যায়। ২. কষ্টনাশ। কৃষ্ণকে দুধমাখন অর্পণ করলে সংসার জীবনের দুঃখ কষ্ট দূর হয়। ৩. অপ্রত্যাশিত রক্ষা। কৃষ্ণ জন্মরাত্রিতে নাম জপ করলে বিপদ থেকে অলৌকিক রক্ষা পাওয়া যায়। ৪. ঋণমুক্তি। কৃষ্ণকে তুলসী পাতা ও গোপাল মন্ত্র নিবেদন করলে অজান্তে জমা হওয়া পাপ ও সংসারের ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ৫. অচিন্ত ধনলাভ। গোপালকে মাখন চিনি নিবেদন করলে অপ্রত্যাশিত অর্থ বা সম্পদলাভ ঘটে বলে কথিত আছে। ৬. কর্মজীবনে উন্নতি। Janmashtami তে উপবাস থেকে কৃষ্ণের চরণে নৈবেদ্য দিলে চাকরি, ব্যবসা বা পেশায় উন্নতি হয়। ৭. বন্ধন মুক্তি। কারো জীবনে আদালতের মামলা, কারাগারের শাস্তি বা ভুল বোঝাবুঝির জট থাকলে কৃষ্ণ পূজা করলে সেখান থেকেও মুক্তি মেলে। ৮. শত্রুর দোষ নাশ। বলা হয় কৃষ্ণ নাম উচ্চারণ করলে গোপনে শত্রুর ষড়যন্ত্র ভেঙে যায়। একটি ছোট্ট অকল্পনীয় গল্প। এক গ্রামে রমেশ নামে এক গরিব রাখাল থাকত। তার জীবনে অভাবন্টনের শেষ ছিল না। এক বছর Janmashtami র রাতে সে ভীষণ কষ্টে ছিল। ঘরে খাবার নেই, গরুগুলো দুর্বল, তার মা অসুস্থ। তবুও সে মনে করল, আজ কৃষ্ণের জন্মদিন, কিছু না কিছু করতে হবেই। সে মাটির হাঁড়িতে সামান্য দুধ ঢেলে রাখল, সঙ্গে একটি তুলসী পাতা। কিছুই আর ছিল না দেওয়ার মতো। সে প্রার্থনা করল, হে গোপাল, তোমার কাছে এই আমার সবকিছু। তুমি যদি চাও, শুধু মাকে একটু সুস্থ করে দিও। প্রার্থনার পর রমেশ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ভোরে উঠে দেখে তার ঘরে হাঁড়ি ভর্তি দুধ, মাখন আর মিষ্টি রাখা আছে। মা সুস্থ হয়ে উঠেছেন, গরুগুলো খুশিতে লাফাচ্ছে। লোকেরা বলতো, Janmashtami র রাতে কৃষ্ণ নিজে রমেশের বাড়িতে এসেছিলেন, তার হাঁড়ির দুধ আস্বাদন করে আশীর্বাদ রেখে গেছেন। সেই দিন থেকে গ্রামে বিশ্বাস জন্মায়, অল্প দিয়ে হলেও কৃষ্ণকে যদি আন্তরিকভাবে ডাকা যায়, তবে অকল্পনীয় আশীর্বাদ পাওয়া যায়। আজ এত পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।